গাউছিয়া যুব সংঘ বাংলাদেশের ব্যবস্থাপনায় প্রতি বছরের ন্যায় এবছরও শীতবস্ত্র বিতরণ কর্মসূচি আজ হতে আরম্ভ হয়েছে। এবার আমরা 2000 কম্বল বিতরণ করার জন্য উদ্যোগ নিয়েছি এবং আজ আমাদের এই দরবার হতে আমাদের এই কর্মসূচি উদ্বোধন হয়েছে। আজ আমরা 600 কম্বল বিতরণ করেছি এবং সেই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন জায়গার মধ্যে আমরা কম্বল বিতরণ করবো ইনশাআল্লাহ। এছাড়াও গাউছিয়া যুব সংঘ এটি হচ্ছে একটি তরিকত ভিত্তিক একটি আধ্যাত্মিক সংগঠন। তরিকতের পাশাপাশি এটাতে মানব সেবা করা হয়। যেমন আপনারা কিছুদিন আগে দেখতে পেলেন ফটিকছড়ি সহ এবং ফেনীর মধ্যে আমাদের এই মানবিক টিম এই বন্যা কবলিত এলাকার মধ্যে গিয়ে মানুষদেরকে উদ্ধার সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী দিয়েছে। এছাড়াও এর আগে যে ভয়াবহ সিলেটের মধ্যে বন্যা হয়েছে, ওইটার মধ্যে আমরা গিয়েছি। বিভিন্ন জায়গার মধ্যে দুর্যোগ হয়, সেখানের মধ্যে আমাদের যুব সংঘের ভাইয়েরা যায়। যে সময় যে দুর্যোগ দেখা যায়, ওই দুর্যোগের মধ্যে যুব সংঘের ভাইয়েরা যাওয়ার জন্য প্রস্তুত থাকে।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমি ছিপাতলী
গাউসে জামান আল্লামা বড় হুজুর কেবলা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির আদর্শিক এই গাউছিয়া আজিজিয়া যুব সংঘ অধ্যক্ষ আল্লামা আবুল ফরা মোহাম্মদ ফরিদুদ্দিনের সার্বিক তত্ত্বাবধানায় নির্দেশনায় আমরা গাউছিয়া আজিজিয়া যুব সংঘ আলহামদুলিল্লাহ ইতিমধ্যে এই তরিকতের এই সংগঠনটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের পতাকাবাহী সারা দেশব্যাপী আমরা যুব সমাজকে একটি আদর্শিক কাফেলা সৃষ্টি করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন আমরা দেশের যে কোনো ক্রান্তি লগ্নে দুর্যোগকালীন সময়ে সমস্যায় আমরা গাউছিয়া আজিজিয়া যুব সংঘের মানবিক টিম কাজ করে যাচ্ছে। অনেকে আমরা মনে করে থাকি মাদ্রাসার কিংবা তরিকতের যারা কাজ করে তারা শুধু ঘরের মধ্যে, খানকার মধ্যে, মসজিদের মধ্যে বসে থাকবে। ইনশাআল্লাহ আমরা গাউছিয়া আজিজিয়া যুব সংঘ আমাদের দেশের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছে। ইতিমধ্যে মানবিক কাজ করে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই, মানবতার উৎকর্ষ সাধনে আমরা কাজ করে যেতে চাই।
31শে মার্চ এবং 5 দিন আগে থেকে অন্যান্য বহু জায়গায় হচ্ছে, এই মাদ্রাসায় যেটা হবে আগামী 31 তারিখ, সেটার গুরুত্ব মর্যাদা আলাদা। কারণ মাদ্রাসার সালানা জলসা, হুজুরের প্রতিষ্ঠিত ওরসে কুল এবং হুজুরের ষষ্ঠ মৃত্যু বার্ষিকী, তিনটা একসাথে, এবং আমাদের পবিত্র মাহে রমজান সুন্দর সুষ্ঠুভাবে হবে এই আশাবাদ ব্যক্ত করে আমি
দুনিয়াতে যতদিন হুজুর কেবলা আলম ছিলেন, আপনারা কিন্তু কম আসতে পেরেছেন। হুজুর কেবলা আলেমদেরকে নিয়ে বেশি বসতেন, দিবারাত্র লেখা লিখেছেন, দরস দিয়েছেন, ওয়াজ নসিহত করেছেন, সব সময় মশগুল থাকতেন। মেহমানরা আসলে আধা ঘন্টা 1 ঘন্টার উপর সময় দিতেন না, বিদায় করে দিতেন। সব সময় দ্বীনের খেদমতের মধ্যে আত্মনিয়োগ করতেন। কিন্তু পর্দা করার পর আপনারা এখন হাড়ে হাড়ে বুঝতেছেন হুজুর কেবলা আমাদের জন্য কত বড় নিয়ামত ছিল।
অনুরোধ জানাবো, এখন থেকে আমাদের মানসিক প্রস্তুতি, আমরা যে যে যে
বিগত বছরগুলোতে আমরা পবিত্র মাহে রমজান পেয়েছি একবার, এবার সম্ভবত দ্বিতীয়বার, আগামী বছর পাবো কিনা, না পাওয়ারও সম্ভাবনা। এই উরুসে কুল এবং মাদ্রাসা সালানা জলসা, আমাদের বড় হুজুর কেবলার ওফাত দিবস, আমাদের এখানে অসংখ্য মেহমান এখানে উপস্থিত হবেন।
এদের মেহমান রাখা আমার দায়িত্ব। অতীতে
ছিপাতলী জামিয়া গাউসিয়া মইনিয়া বহুমুখী কামিল মাদ্রাসার আয়োজিত খলিফাতুর রসুল আমিরুল মুমিনিন সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরসে পাক এবং হুজুর সৈয়দি মুর্শিদি মাওলাই মালজাই গৌসে জামান আজিজুল মিল্লাত ওয়াদ্দিন শেখুল মাশায়েখ বড় হুজুর কেবলা আল্লামা মুহাম্মদ আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির মাসিক ফাতিহা শরীফ, সাথে সাথে আসন্ন হুজুর বড় হুজুর কেবলা আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহির ষষ্ঠ বার্ষিক ওরস শরীফ, অত্র জামিয়ার 52তম সালানা জলসা এবং হুজুর কেবলায়ে আলমের প্রতিষ্ঠিত পবিত্র উরসে কুল শরীফের প্রস্তুতি সভা। উপস্থিত হযরতে উলামায়ে কেরাম, মেহমানবৃন্দ।
الصلاة والسلام عليك يا سيدي يا رسول الله.
আল্লাহ, আজকে সকাল থেকে যা এখানে খতমে কোরআনে করিম, বিভিন্ন দাওয়াতে মোবারকা এবং মাগরিবের পর থেকে অদ্যাবধি পর্যন্ত যা ওয়াজ, নসিহত, আলোচনা, দরুদ, সালাম, কিয়াম, মিলাদ, যা সূরা, আয়াতে করিমা আমরা যা তেলাওয়াত করেছি, আজকে যা তবরুকাত এর হয়েছে, মাওলা মেহেরবানি করে আমাদের সকলের পক্ষ থেকে তোমার শাহী দরবারে দয়া করে কবুল আর মঞ্জুর করো।